নমস্কার বন্ধুরা, কেমন আছেন? জানি আজকে শ্রাবণ মাসের সোমবার, অনেকেই তেল খাবেন না, সেই ভেবেই আর আমিও এই পদ তৈরি করে নিলাম। আমিও কিন্তু আজকে তেল খাবো না, তার জন্য আমি ঘি মটর বানাচ্ছি। মটর ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। দুটো আলুকে কেটে ছুলে মটরের সঙ্গে দিয়ে দিলাম। এবার দুটো সিটি দিয়ে নেব, বসিয়ে দিয়েছি। তারপর একটা মশলা তৈরি করছি। এই মশলাটা হচ্ছে আদা, টমেটো আর লঙ্কা, আর দেব একটু সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেটা ছিল গুঁড়ো করা, সেগুলোই একদম মশলার মধ্যে দিয়ে দেব। এইভাবে এক মশলায় রান্না করে দেখবেন অসাধারণ লাগে, সব রান্নাই খুব ভালো লাগে। দুটো সিটি পড়ে গেল, এবার নামিয়ে নেব। তারপরে এদিকে মশলাটা হয়ে গেছে, মশলাটাও একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি, ওতে করে সুবিধা হবে দিতে। আর এইদিকে আলু বার করে আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর এদিকে মটর ঢেলে নিয়েছি। আর এদিকে দেখুন বাইরে না আমার রান্নাঘর থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, আবার কড়া বসিয়ে দিলাম। এবারে আলুগুলোকে কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে, না কাটলেও হবে, কড়ার মধ্যে যখন সাতলানো দিয়ে খুন্তিটাকে দিয়ে একটু কেটে কেটে দিলেও হবে। যাই হোক, এবারে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব। নেওয়ার পরে এগুলো ভাজতে ভাজতে একটু নুন হলুদ দিয়ে দিলাম, ওতে আলুর রঙটাও ভালো হবে আর আলুতে নুনটাও ভালোভাবে ঢুকে যাবে। যাই হোক, এইবারে আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াতেই আর একটুখানি সামান্য ঘি দিয়েই আবার মশলাটা দিয়ে দেব, বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এইবারে এটাকে কষে নেব। কষে যখন একটুখানি কষা হয়ে যাবে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এটা আমার রান্নাটা খুবই অল্প, তাই সব কিছুই অল্প অল্প, আপনাদের পরিমাণ যেমন হবে আপনারা তেমনই দেবেন। ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। এইবারে কিন্তু আবার একটু জল দিয়ে দিয়ে, মশলা ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এইবারে দিয়ে দিচ্ছি ব্যাস মটর আর ওই আলু ভেজে রাখা আলুটা দিয়ে দেওয়ার পর তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এই মটরটা আমি খুব একটা বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করব, কারণ এটা মুড়ি, রুটি, ভাত, পরোটা যা খুশি দিয়ে ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা একবার অন্তত এই ঘি মটর করে খেয়ে দেখবেন, নিরামিষের দিনে অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।